র‌্যাগিং এর অভিযোগে মুর্শিদাবাদের বহরমপুরে কলেজ হোস্টেল থেকে পাঁচ ছাত্রকে তাড়িয়ে দেওয়া হয়েছে। হোস্টেলের সেকেন্ড সেমিস্টারের ছাত্ররা ফোর্থ সেমিস্টারের ছাত্রদের বিরুদ্ধে র‌্যাগিং এর অভিযোগ করে। কলেজ কর্তৃপক্ষকে না জানিয়ে সরাসরি ইউজিসির কাছে অভিযোগ জানায় তারা। এরপরে ইউজিসির অ্যান্টি র‍্যাগিং সেলের তরফে কলেজ কর্তৃপক্ষকে মেল করে ব্যবস্থা নিতে বলা হয়। এরপরেই কলেজ কর্তৃপক্ষ তদন্ত শুরু করে। তাতেই উঠে আসে পাঁচ ছাত্রের নাম। এরপরেই অভিযুক্ত পাঁচ ছাত্রকে কলেজ হোস্টেল থেকে বের করে দেওয়া হয়।
যারা কমপ্লেন করেছে তাদের প্রত্যেকের আমরা ইন্ডিভিজুয়াল তাদেরকে জিজ্ঞেস করি ক্লোজ ডোরে, এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকেও সবাইকে এক এক করে ডাকি ঘরে ডেকে আমার অ্যান্টি র্যাগিং কমিটির যারা মেম্বার্স তারা জিজ্ঞাসাবাদ করে। সব জিজ্ঞেস টিজ্ঞেস করে যেটা হয়েছে সবই ওরাল তাদেরকে হ্যারাসমেন্ট করেছে। ফলে আমরা তাদের ভবিষ্যতের কথা ভেবে আমরা তাদেরকে হোস্টেল থেকে ওই পাঁচজনকে সাসপেন্ড করি, বলে দিই তোমরা হোস্টেল ছেড়ে চলে যাও।